আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সেটি হচ্ছে জালেম এবং মাজলুম যারা আছে তাদেরকে সাহায্য সহযোগিতা করা। আজকের আলোচনা হবে বুখারী শরীফের 6952 নম্বর হাদিস নিয়ে ইনশাআল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উনসুর আখাকা জালিমান আও মাজলুমান, তুমি তোমার মুসলমান ভাইদেরকে সাহায্য সহযোগিতা করো, চাই সে জালেম হোক অথবা মাজলুম হোক। এই কথা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন এক ব্যক্তি জিজ্ঞাসা করল যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনসুরুহু ইযা কানা মাজলুমান, যখন সে মজলুম হবে তখন তাকে সাহায্য করব সেটা বুঝতে পারলাম, কিন্তু আফারাআইতা ইন কানা জালিমান কাইফা আনসুরুহু, যদি সে জালেম হয় তাহলে তাকে আমরা কিভাবে সাহায্য সহযোগিতা করব। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহজুজুহু আও তামনাউহু মিনাজ জুলমি, তুমি তাকে জুলুম করা থেকে বারণ করবে। ফাইন্না যালিকা নাসরাহু, এটাই হবে তাকে সাহায্য করা। সম্মানিত ভিউয়ার্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি দ্বারা আমরা স্পষ্ট জানতে পারলাম যে জালেম এবং মাজলুম উভয়কে সাহায্য করা। যারা মাজলুম আছে তাদেরকে আমরা সাহায্য সহযোগিতা করব কিভাবে সেটা আমরা তো স্পষ্ট জানি, কিন্তু যেই ব্যক্তিরা জালেম, যারা দুর্বলদের উপরে জুলুম করে যায়, তাদেরকে আমরা সাহায্য করব কিভাবে? এই হাদিসটিতে স্পষ্ট বলা আছে যে তাদেরকে জুলুম করা থেকে বারণ করবে, জুলুম করা থেকে বিরত রাখবে, এটাই হচ্ছে তাদেরকে সাহায্য করা। এখন আমাদের সমাজের দিকে তাকিয়ে দেখেন, আমাদের সমাজের দিকে যখন আমরা তাকাই, এক শ্রেণীর লোকদেরকে দেখি আমরা যে যারা দুর্বলদের উপর জুলুম করে, যারা আপনার জালেম আছে, তাদেরকে যদি অনেকেই ভাবে এরকম যে তাদেরকে যদি আমরা নিষেধ করতে যাই তাহলে সে আমাদের উপর রাগ করবে, আমাদের উপর গুসা করবে, আমাদেরকে গালিগালাজ করবে। এই জন্য আমরা তাদেরকে এই জুলুম করা থেকে বারণ করি না, বলে যে জানা তার মতো সে কাজ করতে থাকুক, জুলুম করুক, আমাদের সমস্যাকে, আমাদের উপর তারা জুলুম করছে না, এই চিন্তা করে আমরা তাদেরকে কিছু বলি না। ভাই, এটা যদি আপনি না করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আপনাকে আগে দাঁড়াতে হবে। কারণ আপনি জানতেন যে জুলুমকারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন না। এই জুলুম করা থেকে আপনার অপর ভাইকে আপনার বাঁচিয়ে রাখতে হবে, বারণ করতে হবে, এই আপনার অপছন্দ কাজ থেকে নিষেধ করতে হবে। যারা দুর্বলদের উপর জুলুম করবে তাদেরকে এই জুলুম থেকে হেফাজত রাখতে হবে, তারা যেন মানুষের উপর জুলুম না করতে পারে, সেই দায়িত্ব আপনার ছিল, কিন্তু সেই দায়িত্বটা আপনি পালন করলেন না। এজন্য ভাই, যারা আছেন, যে সমস্ত ফ্রেন্ড সার্কেল যারা আছেন, অনেক সময় দেখবেন অনেক ফ্রেন্ড সার্কেলরা যারা একটু দুর্বল থাকে তাদের উপরে অনেক ফ্রেন্ড সার্কেল একটু জুলুম করে, টাকা পয়সার ব্যাপারে হোক, চলাফেরা, কথার দ্বারা অনেক মাধ্যমে তাদের উপর জুলুম করে। ভাই, এমনটি কেউ কখনো করবেন না।